তো hi guys, welcome back to my channel. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা খুব মজাদার ব্লগ। তো ব্লগটা হচ্ছে আজ সবাইকে বড়দিনের শুভ প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা নিয়ে যাচ্ছি বাড়ির পাশে, তো পাটশিমুলিয়া। তো আমি গির্জাতে যাচ্ছি। চলো তোমাদেরকে সব কিছু আজকে খুলে দিচ্ছে, গির্জাতে কী কী আছে চলো তোমাদের সেটা দেখাবো। আমার একটা বন্ধু আসে নিতে, চলো যাই, যেতে যেতে দেখা হবে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখো। চলো যাওয়া যাক। এখন এসে পৌঁছালাম বন্ধুদের বাড়ি। তো এই হলো বন্ধু নেবো, নিয়ে আমরা মেলায় যাবো, চলো দেখতে থাকো।
তো গাইস আমরা এখন আছি পাটশিমলে বাজার। তো রাস্তায় দেখতে পাচ্ছ প্রচুর জাম, গাড়ি তো যেতে পারছে না মানুষের ভিড়ে। তো আর একটুখানি পরে আমরা চলে যাব সেই ভিতরে আর কি গির্জা মেলাতে। চলো দেখতে থাকো। তো গাইস আজকে হলো 25শে ডিসেম্বর বড়দিন। তো আজকের দিনটাই খুব বেশি ভিড় হয়। তো পরপর 3 দিন আর কি ভিতরে সেই গির্জার গেট খোলা থাকে। তো সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে। তো আজকে দেখতে পাচ্ছ মানুষের চাপটা খুবই বেশি। চলো এই মেলাটা হবে টোটাল 8 দিন। চলো দেখতে থাকো, খুবই ভালো লাগবে ব্লগটা। তো গাইস দেখতে পাচ্ছ পিছনে কেমন জাম। তো আমি তো হেঁটে ভিতরে যেতে পারছি না, খুবই জাম। তো যেইটুকু পাচ্ছি তোমাদের সামনে সেটা কথা বলছি। চলো ব্লগটা দেখো, খুবই মজা পাবে আজকে হয়তো।
তো গাইস দেখতে পাচ্ছ নিশ্চয়ই রাস্তাতে এত জাম। তো আজকে প্রথম দিন, তো আজকের দিনটাই মানুষের চাপটার বেশি হয়, তো দেখতেই পাচ্ছ অবশ্যই। চলো দেখো, আনন্দ করো ব্লগটা দেখে, হয়তো খুবই ভালো লাগবে তোমাদের। চলো তোমরা মতামত জানাবে সব কমেন্টে কেমন হয়েছে, ঠিক আছে গাইস? তো গাইস আমরা এখন গির্জার ভিতরে ঢুকে গিয়েছি। চলো তোমাদের সমস্ত জিনিস দেখাবো, দেখতে থাকো গাইস। তো গাইস গেটের মুখে এত জ্যাম, তো গার্ড আছে তাও মানছে না। তো গার্ডরা তো ভালোভাবেই ঢুকোচ্ছে, কেউ ঢুকতে যাচ্ছে না। অ্যাকচুয়ালি শুধু যদি ছোটো ছোটো বাচ্চা থেকে থাকে তাহলে তাদের হয়তো সমস্যা হতে পারে, পড়ে গেলে নিচেই হয়তো খুবই লাগবে। তো সেটা মানুষ কেউ মানছে না, সেটা সবাই দেখছে একবারে ঠেলে হুড় মেরে ঢুকে যাব, তাতেই আমরা ভালো। তো এটা করাটা পুরো একটা খারাপ দিক, ঠিক আছে? ওইটা না করাটাই ভালো। এখানে যখন তারা ভালোভাবে ঢুকাচ্ছে তো সেইভাবে আমাদেরকে ঢুকতে হবে, তো অবশ্যই সেটা মেনে চলবে সবাই। তো গাইস আমরা অবশেষে ভিতরে ঢুকলাম। চলো তোমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস, আজকে হলো যীশু খ্রিস্টান জন্মগ্রহণ করেছিল, সেই দিনটাকে বড়দিন হিসেবে পালা হয়। তো এইটা হলো সেই খ্রিস্টমাস। তো সত্যি খুবই ভালো দিন। তো সবাই জানো এটা বড়দিনের একটা বড় একটা কিছু হতে যায়, সবাই চাই, সবাই সব জায়গায় একটু ঘুরবো। চলো তোমরাও সেই জায়গায় চলে আসো, সেই পাটশিমুলিয়া গীর্জার মধ্যে। খুবই সুন্দর আবহাওয়া, পরিবেশ খুবই সুন্দর, ভালো লাগে সবাইকে। তো সবাই তোমরা আসবে অবশ্যই।
তো গাইস এই ঘরটার ভিতরে সমস্ত কিছু আছে, তো যেইটুকু পেরেছি তোমাদেরকে সেইটুকু দেখাচ্ছি। মানুষের চাপটা প্রচণ্ড, সেই জন্য সামনে যেতে পারছি না। চলো দেখো।
Christmas tree, oh Christmas tree, thy leaves are so unchanging. Oh Christmas tree, oh Christmas tree, thy leaves are so unchanging. Not only green when summer's here, but also when 'tis cold and
তো গাইস ভিতরে খুবই জাম, তো যেইটুকু পারছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। চলো দেখো, খুবই ভালো লাগবে আশা করি।
Christmas tree, oh Christmas tree, much pleasure thou canst give.
তো গাইস গির্জা ঘোরাই গেল, পাশে একটা বড় মেলা, সেই মেরে যাচ্ছি। তো গাইস মেলার মধ্যে দেখতে পাচ্ছ কি জাম, আমি ভিডিও করতে পারছি না ইউটিউবে দেওয়ার জন্য তোমাদের। তো শুধু দেখা যাচ্ছে কালো মাথা, কিছু না, এত জাম আমি ঢুকতে পারছি না। ফোন তা কী বলবো, ফোন নিয়ে ভিডিও করতে, তাই ফোন বের করতে পারছি না, ফোন মনে হচ্ছে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, এত জাম দেখো গাইস। তো তোমরাও আসো মেলাতে আনন্দ করতে, তো আমরাও একটু আনন্দ করছি। তো যেইটুকু পারছি তোমাদের আনন্দের মধ্যে দিয়ে সেই ভিডিওটা করছি। চলো দেখো, আর যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক কমেন্ট তো করবেই, আর যদি পারো তা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে দিতে থাকো। তো এইটুকুই চাইবো তোমাদের কাছ থেকে, আর কিছু না। চলো দেখো।
তো গাইস, মেলাতে সমস্ত কিছু দোকানই বসেছে। আর দ্বিতীয়ত মেলায় নাগরদোল্লা আছে, তো বড়দেরও আছে ছোটোদেরও আছে। তো সবাই আসো, আনন্দ উপভোগ করো। তো আমরাও করছি, তোমরাও এসে মেলাতে আনন্দ উপভোগ করো, ঠিক আছে? তোর মধ্যে একটা জিনিস আছে, টয় ট্রেন আছে, সবাই উঠতে পারবে, ছোটো বড়।
তো গাইস বন্ধুর ফোন করে করে খুঁজে পাচ্ছি না, তো মেলায় এসছে বলেছে, ঠিক আছে। তারপর অনেকক্ষণ পর ফোন করে পালাম, তো কাছে আসলে। তো আমরা এখন যাব ব্রেক ড্যান্স উঠবো সবাই মিলে, চলো দেখো। তো আমাদের টিকিট নেওয়া হয়ে যাচ্ছে প্রায়, তো আমরা টিকিট নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো। এই হলো টিকিট, চলো আমরা নেবো, নিয়ে আমরা যাবো এখন ভিতরে। আর দ্বিতীয়ত আরও কে কে যায় দেখি সাথে করে। তো আমাদের টিকিট তো নেওয়া কমপ্লিট, তো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি তো যাওয়ার জন্য। তো আরেকটুখানি পরে আমরা হয়তো উঠবো, তো চলে এসেছি সেই জায়গায় ওঠার জন্য আমরা যাচ্ছি, চলো দেখতে থাকো। আর গিয়ে সব কথা হবে। তো আমরা চলে এসেছি সেই ওঠার জায়গায়, চলো দেখতে থাকো গাইস, আশা করি ভালো লাগবে। তো আমরা একটা আর কি সিট নিয়ে বসে পড়লাম আর কি ব্রেক ড্যান্সে ওঠার জন্য, মানে ব্রেক চরকায়। তো দেখা যাক কী হয়, তো আনন্দ উপভোগটা তোমাদের সামনে সেটা শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো গাইস ব্রেক ড্যান্সে উঠে মজা পেয়েছি, চলো। তো গাইস মেলার ভিতরে একটা নতুন জিনিস পেয়েছি, তো আলু ভাজা কাঠির মধ্যে আর কি পুড়ে আর কি সবাইকে দিচ্ছে 40 টাকা পিস। তো আমরা নিয়েছি, নিয়ে খাবো। চলো খেয়ে দেখলাম খুবই স্বাদ, চলো খেতে থাকি। তো আর এক জায়গায় আসলাম আমরা পাঁপড় নিয়ে, তো পাঁপড় খাচ্ছি বন্ধুরা মিলে, তো ভালো লাগছে খেতে খেতে। চলো তোমরা দেখো ব্লগটা। তো গাইস একটা অ্যাকচুয়ালি কাকিমা গোলাপের দোকান দিয়েছিল, এত ভিড়, সবাই গোলাপ নিয়ে ব্যস্ত, প্রচণ্ড পরিমাণে ভিড়, সে গোলাপ কেটে পাচ্ছে না একা, এত ভিড়। তো এত গোলাপ নিয়ে সবাই করছে কি বুঝতে তো পারছো কী করছে তো আজকে দিনটাই। তো গাইস মেলা থেকে বেলুন নিলাম, তো গ্যাস বেলুন, তো কেউ তো দেওয়ার মতো নেই, তো কী করবো বাড়ি নিয়ে গিয়ে খাটের আড়াই বেঁধে রাখবো।
তো গাইস মেলা থেকে বাড়ি এসেছি অনেক রাতে, তো ব্লগটা শেষ করতে পারিনি, তো এখন আমি শেষ করছি। চলো দেখো ব্লগটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর নিজেকে সবাই খেয়াল রেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা, বাই বাই।